আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ফল নিয়ে এসে পড়েছি। এই ফলটা কে কে চিনেন বলেন তো? অবশ্যই মনে হয় অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। এই ফলটা কিন্তু আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আমি এটা কখনো দেখিও নাই, কখনো খাইও নাই, এটা সম্পর্কে আমি কখনো জানিও না। এই পৃথিবীতে যে এত সুন্দর সুন্দর জিনিস আছে, আল্লাহ যে এত সুন্দর জিনিস সৃষ্টি করেছে, আমাদের জন্য এত ধরনের খাবার সৃষ্টি করেছে, তা আমরা যদি চোখে না দেখি তাহলে কখনো বুঝতে পারতাম না। তো এই ফলটার নাম হচ্ছে আরফিন। এই ফলটা কিন্তু দেখতে পুরো সেম জামের মতো, জাম, ছোট ছোট জাম বলা যায়। আমরা যেরকম খাই বড় একটা জাম, আর এটা হলো ছোট্ট একটা জাম। ছোট জামের মতোই দেখতে এই ফলটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। কাঁচা যখন থাকে তখন সবুজ থাকে, যখন একটু হালকা যখন পাকা শুরু হয় তখন হালকা একটু ইয়েলো কালার হয়, তারপর কালো হয়ে যায় জামের মতো। সেম আসলে বলতে গেলে এটা দেখতে সব কিছুই সেম জামের মতোই। জামটা যেরকম বড় হয় এটা হয় ছোট। এই যে দেখতেই পাচ্ছেন এটা হয় ছোট আর জামটা হয় বড়। তো এটা আমি first time try করেছিলাম। এটা নোয়াখালী যেয়ে আমি এই ফলটা দেখেছি। এই ফলটাকে নোয়াখালীতে সবাই বলে আরফিন। এটা আরফিন নামে পরিচিত নোয়াখালীতে। তো এই ফলটা আমি ঢাকায় কখনো দেখি নাই, তো নোয়াখালী যেয়ে ফার্স্ট টাইম দেখলাম। তো এই ফলটা আমি ওইখানে যেয়েই ট্রাই করেছি। ফলটা খেতে খুবই মজা। জামটা যেমন খেলে একটু কষকষ লাগে, কিন্তু এই ফলটা খেতে কষ লাগে না। এই ফলটা খেলে মিষ্টি লাগে, খেতে খুবই মজা। বিচিটাও পুরা জামের মতো দেখতে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। নতুন একটা অনুভূতি, নতুন একটা জিনিস আমি দেখলাম জীবনের প্রথম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে কার গ্রামে এই ফলটার নাম কি বলে সেটা একটু কমেন্টে অবশ্যই জানাবেন। আমি কখনো খাইনি, আর আমাদের এখানে এই ফলটা দেখিও নাই, তো এই জন্য আমি জানি না। নোয়াখালীতে এটা আরফিন বলে, তাই এটা আরফিন নামেই পরিচিত আমার কাছে। তো এই যে ফলটা দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি, ফলটা কিন্তু খুব মজা। আর এখানে আমি ফল খেতে নিয়েছিলাম, এখানে তারিশ আমাকে খুব ডিস্টার্ব করছিল, যার কারণে আমি তারিশাকে বকা দিচ্ছিলাম। ফলের বিচিটাও না দেখতে পুরা জামের বিচির মতো, জামের বিচিটা যেরকম, জামের আটিটা যেরকম দেখা যায়, এই আরফিন ফলের আটিটাও সেম সেরকমই। এখানে আমার মেয়ে খুব বিরক্ত করছিল, আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়েও ছিল, তো সে ভাইয়ের মেয়েও খুব বিরক্ত করছিল, তাদেরকেই আমি বকা দিচ্ছিলাম। তো এই যে আমার ভাইয়ের মেয়েও এখন হাতে নিয়ে দেখাচ্ছে, খুব সুন্দর করে ও দেখাচ্ছে। ওর কাছে এই ফলটা খুব ভালো লাগে, ও ছোট হলে কি হয়েছে, এই ফলটা খেতে খুব পছন্দ করে। আর আমার মেয়ে ফার্স্ট টাইম খেয়েছে, তার কাছেও খুব ভালো লেগেছে, সেও এই ফলটা অনেক মজা করে খেয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আর কার গ্রামে এটা কি নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।